আসলে এই সমস্ত কিছুই হতো না যদি রাজ্য সরকার কারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন, কাদের ওএমআর শিটে গলত আছে, কারা সঠিকভাবে চাকরি পেয়েছেন সেটা কোর্টের সামনে স্পষ্টভাবে দেখাতে পারতেন। তারা পারেননি বলেই আজকে সমস্ত ধরনের জটিলতা হয়েছে। তাই কার সাথে গিয়ে মিটিং করলেন, মমতা ব্যানার্জি কোথায় কোন উকিলের কাছে গেলেন, তা সেগুলো আসলে কোনো সলিউশন দেবে না। একমাত্র এর সলিউশন হচ্ছে রাজ্য সরকার এটা বলুক কারা কারা টাকা নিয়েছেন, কারা কারা টাকা দিয়েছেন, ওএমআর শিট প্রকাশ করুন, যারা যারা অযোগ্য বা যারা যারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন তাদের বিরুদ্ধে যা যা শাস্তি দেওয়ার সেটা হোক, যারা যারা টাকা নিলেন, টাকা নিয়েছেন সেই জন্য তো কেউ কেউ টাকা দিয়েছেন, তাদের শাস্তি হোক, এবং যারা যোগ্য, যারা যোগ্যতা সহ মেধাসহ চাকরি পেয়েছেন তাদের চাকরিতে পুনর্বহাল হোক।
আজকে নীতি আয়োগের বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লিতে গেলেন না, অথচ অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কেন্দ্রীয় প্রতিনিধি দল, সেই প্রতিনিধি দলের হয়ে প্রচারে এখন জাপানে।
এটা এটা তো হিপোক্রেসি আসলে। যেখানে ওনার যাওয়ার কথা ছিল এখানে উনি এত আন্দোলন করছেন, দিল্লিতে গিয়ে তৃণমূল আন্দোলন করছে একশো দিনের কাজের জন্য, একশো দিনের টাকার জন্য। যে অলরেডি যে যে পার্লামেন্টারি পজিশন রয়েছে, যে পার্লামেন্টারি স্ট্রাকচার রয়েছে, যাতে সঙ্গতভাবে রাজ্য সরকার এই প্রশ্নগুলো করতে পারেন, কেন্দ্র সরকারকে বাধ্য করতে পারেন, সেই জায়গায় উনি যাচ্ছেন না। শুধু নাটক করার জন্য, লোক দেখানোর জন্য আন্দোলনের কথা বলছেন, দিল্লিতে গিয়ে আন্দোলন করছেন, অথচ যেখানে কথা বললে কাজ হয়, পার্লামেন্টের মধ্যে যেখানে কথা বলা উচিত, সেখানে তৃণমূল সরকার বা তৃণমূলের পুরো যে তৃণমূল দল, তারা কোথাও কোনো এনগেজ করছে না।
ইউসুফ পাঠানকে সরিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পাঠানো, এর মধ্যে কি সেটিংয়ের?
সেটা দেখুন তৃণমূল বিজেপি বলতে পারবে, তবে আমি এটুকু বলতে পারি, আমার মনে আছে অভিষেক ব্যানার্জি যেদিনকে উনি ওই ডেলিগেশনের পার্ট হলেন তার একদিন আগে দাঁড়িয়ে বলেছিলেন যে ডেলিগেশনের পার্ট তাদের হওয়া উচিত যাদের পরিবারের লোক মারা গেছেন বা যারা অলরেডি সেনার মধ্যে রয়েছেন, সেনা পরিবারের লোক। আমি জানি না, হয়তো অভিষেক ব্যানার্জির বাড়ির কেউ সেনায় নতুন করে যোগ দিয়েছেন, তাই কারণে উনি আবার নতুন করে এই যে ডেলিগেশন, সেই ডেলিগেশনের পার্ট হলেন।